হ্যালো গাইস, Sima's Vlog-এ তোমাদের সবাইকে welcome. আর চলে এলাম মায়ের আরও একটা ভিডিও নিয়ে। আসলে মায়ের ভিডিওতে আমি খুব ভালো রেসপন্স পেয়েছি আর সবাইয়ের কমেন্টও পেয়েছি, সেই জন্য মায়ের আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। এখনকার দিনে মায়েরা সমস্ত বাচ্চাদের প্রাইভেট টিউশন বা প্রাইভেট স্কুলেই ভর্তি করেছে। আমিও চাইবো আমার মেয়েকেও প্রাইভেট স্কুলেই ভর্তি করাতে, কারণ এখন ইংলিশ মিডিয়ামটাই সবাই চুজ করে নিয়েছে। তো সবাই প্রত্যেকটা মাই চায় যে তার মেয়ে ভালো পড়াশোনা করুক, ভালো কিছু হতে পারুক, সেটা সব মায়েরা চায়, আমিও চাই। কিন্তু আগেকার মায়েরা, মানে আগেকার মায়েরা না, সরি, আগের দিনের মায়েরা আসলে ওনারা কি যাই হোক বাচ্চাদের কোনোভাবে খাইয়ে পড়িয়ে মানুষ করতে হবে। তো আমার মায়েদের কথা বলছি যেমন, তো তখন তো আর এত মানুষের আর্থিক অবস্থা খুব ভালো ছিল না। তো তখন তারা ওই প্রাইমারি স্কুল বলো, আমরাও প্রাইমারি স্কুলেই পড়েছি, আমার মায়েরাও ওই প্রাইমারি স্কুলেই পড়াশোনা করেই বড় হয়েছে। তো মায়েদের সময়কার কি হতো না হতো সেটাই আমার মা আজকে নাটক করেই দেখাচ্ছে। আর জানো তো, আগে যখন রাস্তায় বেরোতাম আমাদেরকে সবাই আমার মায়ের নাম ধরে বলতো, আরে তুমি তোমরা সেই এনার মেয়ে না, এইভাবেই আমাদের বলতো। আমরা তখন ওনাদের জিজ্ঞাসা করতাম, আমার মাকে আপনারা চিনলেন কিভাবে? তো ওনারা বলতেন যে তোমার মা নাচ গান নাটক এইসব করেই বেরোতো। তো আমরা ঠিক বিশ্বাস করতাম না। মাকে এসে যখন বলতাম মা হাসতো, মা বলতো হ্যাঁ। তো কখনো বিশ্বাস করিনি, কারণ মা আমাদের সামনে কখনোই নাটক করতো না। বা আমি নাচ শিখেছি, মা একটু আধটু হয়তো আমাকে দেখাতো, কিন্তু আমি বলতাম ধ্যাৎ তুমি কিছুই পারো না। কিন্তু লোকের মুখে শুনি আমার মা নাচ গান বলো নাটক এই সমস্ত নিয়েই ব্যস্ত থাকতো। তো আমরা যখন বাবাকেও বলি বাবাও হাসে। তো এটা এতটা বিশ্বাস করতাম না। তো এই যে এখন যখন আমার মাকে দেখছি, সত্যি আমরাও ও মানে অবাক হয়ে গেছি আমার মা যে সত্যিই যে একটা নাটক করতো আর খুব ভালোই করতো। দেখো তখনকার দিনের নাটক আর এখনকার দিনের নাটকের মধ্যে অনেক তফাৎ আছে। আর তোমরা দেখবে গ্রুপে নাটক করাটা ভীষণ ইজি, কিন্তু একটা সিঙ্গেল মুভমেন্ট যখন শুধু ভিডিও ক্যামেরার সামনে তুমি এইসব নাটক করছো, আমার তো মনে হয় সেটা ভীষণ টাফ। তো আমার মা আজকে আমার এই ভ্লগটার মাধ্যমে নিজেকে যে আবার তুলে ধরেছে, সত্যি আমরা ভীষণভাবে খুশি। আরও আগেই বললাম, আমরা কখনো আমার মাকে নাটক করতে দেখিনি। যখনই হয়তো দু বোন বাইরে বেরোতাম, সবাই বললাম না, সবাই জিজ্ঞাসা করতো তোমরা কি দীপার মেয়ে? আসলে আমার মায়ের নাম দীপালি, তো সবাই শর্টে দীপা বলেই ডাকে। তো আমরা ওনাদের জিজ্ঞাসা করতাম কেন বলছেন, তো ওনারাই তখন বলতেন তোমার মা খুব সুন্দর নাটক নাচ গান করতো। তো মনে মনে ভাবতাম মা কখনো আমাদেরকে, মা বলেছে যে আমি নাচ গান নাটক করতাম, কিন্তু এতটাই যে সবার সাথে পরিচিত বা যেখানেই যাচ্ছি ওনাকে যে চেনে সত্যিই জানতাম না। কোথায় কোথায় আমাকে নাচের কম্পিটিশানে নিয়ে যেত, সেখানেও পর্যন্ত মাকে চিনতো জানতো। পরে আমরা মাকেও বলেছিলাম মা তুমি এটাকে নিয়ে কন্টিনিউ করার চেষ্টা করো, কিন্তু কি হয় বলো তো আসলে মা যেই সময় ধরো আমার বাবার বাড়িতে এসেছিলো, মানে ওনার শ্বশুর বাড়িতে এসেছিলো, তখনকার দিনে কেউ এইসব মেনে নেয় না, মেনে নেয়নি আর কি। তাই মা পরিস্থিতির চাপে পড়ে মায়ের এই কালচারটাকে মা কন্টিনিউ করতে পারেনি। কিন্তু এখন যখন আমি একটা ভ্লগ করছি, মা দেখে, তখন মায়েরও একটু ইচ্ছে হলো যে আমিও যদি আমার মেয়ের এই ব্লগ ভিডিওতে আমার কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর সেই জন্য মা তার নিজের কিছু নাটক এখানে তুলে ধরেছে। আর সত্যি এটা অ্যাকচুয়াল কিন্তু আমার মায়েদের সময়কার স্কুলের পরিস্থিতি মা তুলে ধরেছে, কারণ ওনারা ওই সময় স্কুলে গিয়ে কি করতো না করতো। আর আমার মা কিন্তু খুব ভালো টিউশনও পড়াতো, জানো তো। আমরা শুধু মাকে ওই টিউশন পড়াতেই দেখেছি, কিন্তু কখনো এইসব করতে দেখিনি। তো একটু খানিকটা অবাকও লাগে যে মায়ের ভেতরে <laughs> এত কিছু প্রতিভা আছে বলে আমরা জানতাম না। ওই কি বললাম, শোনা কথা, কিন্তু চোখে কখনো দেখিনি। আর এই যে ফার্স্ট টাইম মায়ের নাটকও দেখলাম, সত্যিই মা খুব সুন্দর নাটক করে। আমার তো মনে হয় আমার মা খুব সুন্দর নাটকটা করে দেখালো, কারণ যেটা তোমাদের আগেই বললাম, সিঙ্গেল ক্যামেরার সামনে দাঁড়িয়ে কখনো নাটকটা কিন্তু ভীষণ টাফ হয়ে যায়। আর সবার সাথে কেউ কোশ্চেন করছে, অ্যান্সার দিচ্ছ, বা এই যেমন আমার মা একটা স্টুডেন্টের পাঠ করে দেখাচ্ছে, সামনে টিচার মারছে, আরও দশজনের সাথে আড্ডা দিচ্ছে। তো এটার সাথে কেউ থাকলে আমার মনে হয় আরও খুলে বোঝানো যেত, যেটা আমি এখন ভয়েস ওভার দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, সেটা হয়তো তখন তোমরা আরও ক্লিয়ার বুঝতে পারছো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। চলো বাই।